দু হাজার উনিশ সালের বিশ্বকাপে সাকিব আল হাসানের অতিমানবীয় পারফরমেন্স শুধু বাংলাদেশ নয়, নাড়িয়ে দিয়েছিল পুরো ক্রিকেট বিশ্বকেই। কিন্তু বিশ্বকাপের পর থেকে কি যেন হয়ে গেল। বৈশ্বিক টুর্নামেন্টে পরপর দুই ম্যাচে দুইটি সেঞ্চুরি করা মানুষটা সেঞ্চুরি করা বেমালুম ভুলে গেলেন। ওয়ানডে, টেস্ট কিংবা ঘরোয়া ক্রিকেট, কোথাও তিন অঙ্কের ইনিংস খেলার স্বাদ নিতে পারেননি তিনি। তবে অপেক্ষার অবসান ঘটেছে এবার। চার বছর দশ মাস ষোলো দিন পর তার ব্যাটে শতকের দেখা মিলেছে। ইনিংসের হিসেব করলে একশো নিরানব্বই ইনিংস অপেক্ষা করতে হয়েছে তাকে, সময়ের হিসেবে যেটা আটান্ন মাস কিংবা সতেরোশো বিরাশি দিন। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে বহুল আরাধ্য সেঞ্চুরি পেয়েছেন এই অলরাউন্ডার। গাজী গ্রুপ অব ক্রিকেটার্সের বিপক্ষে উনআশি বলে একশো সাত রানের ঝকঝকে এক ইনিংস খেলেছেন তিনি। দু হাজার উনিশ বিশ্বকাপের কিছুদিন পরে নিষেধাজ্ঞার মুখে পড়েছিলেন এই বাহাতি। নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফেরার পর অবশ্য দ্রুতই ছন্দ ফিরে পেয়েছিলেন। শতক হাঁকাতে না পারলেও রান পেয়েছেন ঠিকই, অনেকবারই আশি রানের গণ্ডি পেরিয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত মাইলফলক স্পর্শ করতে পারেননি এতদিন। তবে গাজী গ্রুপ অব ক্রিকেটার্সের বিপক্ষে সাকিব ছিলেন পুরোপুরি অন্যরকম। শুরু থেকে আত্মবিশ্বাসী ছিলেন, হাফ সেঞ্চুরি করতে অবশ্য তেতাল্লিশ বল লেগেছিল তার। কিন্তু এরপর যেভাবে টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করেছিলেন, মনে হচ্ছিল আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছেন। ফিফটি থেকে হান্ড্রেড মাঝের পথটুকু পেরুতে স্রেফ তিরিশ বল খেলেছিলেন এই তারকা, অর্থাৎ তিয়াত্তর বলে লিস্ট এ ক্যারিয়ারের দশম সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি। যদিও বিস্ময়ের ব্যাপার, এক প্রান্তে তিনি ঝড় তুললেও বাকি ব্যাটাররা কেবল তাকিয়েছিলেন। তাই তো একজন ব্যাটার তিয়াত্তর বলে একশো রান করলেও দলীয় রান দুইশোর ঘরে প্রবেশ করতে চল্লিশ ওভার প্রয়োজন হয়েছিল। যাই হোক, বিশ্বকাপের আগে পোস্টার বয়ের এমন পারফরমেন্স নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য আশীর্বাদ। বিশ্বকাপেও তাকে ঘিরে বড় স্বপ্ন দেখছে সবাই, তিনি সেই স্বপ্ন পূরণ করবেন নিশ্চয়ই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।